আসসালামু আলাইকুম। bee network ইউজারদের জন্য আবারও দারুণ কিছু খুশির সংবাদ কিন্তু অলরেডি চলে আসছে। আমরা যারা bee network mining এ এখনো Kyc করতে পারিনি তাদের জন্য সুখবর, bee network অথরিটি র্যান্ডমলি তাদের কেওয়াইসিটা কিন্তু আবারও স্টার্ট করেছে। এই সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে, তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে তারা আমাদের টোকেন দিবে, যেটা আমরা আর্ন করছি সেটা আমরা এখান থেকে পেমেন্ট পাবো কিনা, কিংবা তারা মাইগ্রেশন করে পেমেন্ট দেবে কিনা, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এইখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে binance একটা অফার শেয়ার করেছি, যাদেরই binance অ্যাকাউন্ট আছে একদম ফ্রিতে আপনি পাঁচ থেকে দশ ডলার পর্যন্ত লিনিয়া টোকেন কিন্তু আপনি পাবেন। কি করবেন, জাস্ট এই যে এখানে যে লিঙ্কটা দেওয়া, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি আপনার binance অ্যাকাউন্টে চলে আসবেন। অটোমেটিক্যালি আপনাকে কিন্তু কোনো জায়গায় কোনো কিছু করতে হবে না। আর এই জায়গা থেকে আপনি একটা এই যে ক্লেম করতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করেন ক্লেমে। ক্লেমে ক্লিক করলে অটোমেটিক্যালি তারা আপনাকে এখান থেকে লিনিয়া টোকেন কিন্তু দিয়ে দিবে। এই যে দেখুন আমি three point double three Linea token কিন্তু পেলাম। এভাবে যদি আপনি যতগুলো এখান থেকে ক্লেম করতে পারবেন ততগুলো আপনি পাবেন, সরাসরি সেটা কিন্তু আপনার এই যে ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবে। এর পাশাপাশি binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিটের লিস্টিংও কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবে। তো দেখেন bee network mining এ আমরা অনেকদিন ধরেই কিন্তু কাজ করছি, কিন্তু এখানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট ইউজারের এখনো কিন্তু Kyc কমপ্লিট হয়নি। আর আমরা যতক্ষণ পর্যন্ত এখান থেকে Kyc কমপ্লিট করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্টের জন্য এলিজেবল হব না। তবে Kyc নিয়ে তারা গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করেছে। আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। আসার পর আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে একটা আপডেট কিন্তু এসছে bee network থেকে, অলরেডি ভেরিফাই হওয়া পেজটা। তো এখানে কিছু আপডেট এসছে সেটা আমি আপনাদের একটু দেখাই। তারা এখানে বলে দিছে, এই যে এইখানে একটু ক্লিক করেন, নয় তারিখে কিন্তু আপডেটটা এসছে বাংলাদেশ টাইম সকাল পাঁচটা সতেরোর দিকে, মানে সাঁইত্রিশের দিকে। তো এইটা একটু বলে দেখি, তারপরে আপনাদের এইটুকু দেখাবো। এখানে তারা কি বলেছে, for active community user K Y C is randomly open, check your round complete A S A P.
আমি আবারও বলি, ফর অ্যাক্টিভ কমিউনিটি ইউজার, অর্থাৎ আপনি শুধুমাত্র ইউজার হলে হবে না, আপনাকে অ্যাক্টিভ হতে হবে। অর্থাৎ অ্যাক্টিভ কমিউনিটি ইউজারদের জন্য তারা কেওয়াইসি কিন্তু র্যান্ডমলি ওপেন করেছে। তো সেই জন্য আমি আপনাদের বলেছি যে এর আগে আমার যে ভিডিওগুলো দিয়েছি আমি কিন্তু প্রতিবারে বলি যে আপনাদের শুধুমাত্র mining স্টার্ট করলেই হবে না, আপনাদের এখানে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। তারা এখানে বলে দিয়েছে for active community user K Y C is randomly opening, অর্থাৎ যারা এখানে অ্যাক্টিভ আছে তাদের কেওয়াইসি মোটামুটি কিন্তু ওপেন আছে, আপনারা চাইলে কিন্তু করতে পারবেন। অর্থাৎ এইখানে যেই নোটিফিকেশন সেন্টারে ক্লিক করলে, অর্থাৎ এই যে প্রোফাইল এটা ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা প্রোফাইল এটা ক্লিক করি, এরপর ইভেন্ট সেন্টারে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পর এই জায়গায় ইভেন্ট সেন্টারে যে নোটিফিকেশনটা আছে এটা কিন্তু কিছু কিছু ইউজারে চলে আসছে, অর্থাৎ র্যান্ডমলি তারা তাদের কেওয়াইসিটা কিন্তু ওপেন ওপেন করেছে। যারা নিয়মিত এখানে কাজ করবেন, অ্যাক্টিভলি কাজ করবেন, তাদের কেওয়াইসিটা তারা কিন্তু এখানে নোটিফিকেশনের মাধ্যমে করতে দিবে এবং তখন আপনি কেওয়াইসি করলে এখান থেকে কিন্তু কেওয়াইসি পেয়ে যাবেন। এর আগে তারা আর একটা আপডেট দিয়েছে যে কোয়ার্টার ফোরের মধ্যে তারা আবারও তাদের কেওয়াইসিটা কিন্তু ওপেন করবে। সেহেতু আমি আপনাদের বলবো যে এখানে কিছু কাজ আপনারা করে রাখবেন, তাহলে আপনি এখান থেকে কেওয়াইসির জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবেন। প্রথমত আপনি একটা কাজ করবেন, এই যে সিকিউরিটি সেটিং আছে এই সিকিউরিটি সেটিং এ চলে আসবেন। এই যে অ্যাকাউন্টের সিকিউরিটি এখানে চলে আসার পর আটটা যে টাস্ক আছে এই আটটা টাস্ক আপনি সম্পূর্ণ এখানে বাইন্ড করে রাখবেন। সম্পূর্ণ টাস্ক আটটা বাইন্ড করে রাখার পরেও আপনাদের আরও কিছু কাজ করতে হবে। এখানে চব্বিশ ঘন্টা পর পর আমরা যে mining স্টার্ট করি এটা কিন্তু করতে হবে। শুধুমাত্র mining স্টার্ট করলেই হবে না, এখানে আমরা কিন্তু বিশ থেকে চল্লিশটা পর্যন্ত অ্যাড দেখতে পারি। নিয়মিত আমাদের বিশ থেকে চল্লিশটা করে এই অ্যাড কিন্তু দেখতে হবে। তাহলে আপনার আর্নিং স্পিড যেমন বাড়বে, প্রফিট পার আওয়ার যেমন বাড়বে, তেমন আপনি কেওয়াইসির জন্য তাদের যে নোটিফিকেশন সেন্টারে একটা মেসেজ তারা দিয়ে থাকে, নোটিফিকেশন দিয়ে থাকে, সেটা পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেশি থাকবে। আর সেজন্যই তারা কিন্তু এখানে বলে দিছে যে ফর অ্যাক্টিভ কমিউনিটি ইউজার, অর্থাৎ যারা অ্যাক্টিভ থাকবে তাদেরকেই কিন্তু তারা কেওয়াইসির জন্য এখন নোটিফিকেশনটা দিবে। সো আপনি কেওয়াইসিটা পাওয়ার জন্য নিয়মিত অ্যাক্টিভলি কাজ করেন, আপনি ওইখান থেকে কেওয়াইসিটা পেয়ে যাবেন। এটা নিয়ে আসলে আর দুশ্চিন্তার কোনো রকম কারণ নাই। এরপর তারা এখানে বলেছে Bee DEX live now you can trade token directly inside the Bee wallet, অর্থাৎ বি ওয়ালেটে গিয়ে আমরা বিভিন্ন ধরনের যে টোকেনগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে ট্রেড করতে পারবো। তো এর আগে আমি কিন্তু এটা দেখিয়েছি, এই যে ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে এই যে এখানে ডেক্স আছে, এই ডেক্সটা ক্লিক করেন। ডেক্সটা ক্লিক করলে এখানে বিভিন্ন টোকেনগুলো আপনি পাবেন। এই টোকেনগুলো আপনি চাইলে ইনস্ট্যান্ট এখান থেকে বাই সেল করতে পারবেন। তবে এইখানে কিন্তু এখনো পর্যন্ত আমাদের বি নেটওয়ার্কের বি টোকেনটা কিন্তু আসে নাই, কারণ অফিসিয়ালি এখনো পর্যন্ত বির কোনো কন্ট্রাক্ট অ্যাড্রেসও আসে নাই, সেহেতু সেটা আসার কিন্তু প্রশ্নই আসে না। আপনি শুধুমাত্র এখান থেকে এইখানে যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলো এখানে বাই করতে পারবেন এবং সেই টোকেনগুলো কিন্তু এখানে সেল করতে পারবেন। মূলত প্রথমে সেল করতে হবে, তারপরে আপনি চাইলে কিন্তু এই টোকেনগুলো বাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার যদি ফান্ড না থাকে তাহলে ট্রেডে ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যাড ফান্ড এখানে ক্লিক করবেন, করার পর এইভাবে এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে আপনি ফান্ড নিয়ে আসতে পারেন। তবে আমার সাজেশন থাকবে এখনই ফান্ড নিয়ে আসার কোনো রকম প্রয়োজন নাই।
তারা যেহেতু ফ্রিতে আমাদের mining করতে দিচ্ছে, সেহেতু আমরা ফ্রিতে mining করব, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা মেনে চলবো, তারপর আমরা এখান থেকে পেমেন্ট নিব। এখানে ডলার নিয়ে এসে ট্রেড করার কোনো রকম প্রয়োজন নাই। সেক্ষেত্রে ট্রেড করতে গেলে আপনার এখানে ভ্যাট কাটবে, অনেক ঝামেলা আছে, সেজন্য আপনারা এইগুলা করবেন না। এরপর তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। New game center boost, play mini game, earn more bee and enjoy smarter app performance. অর্থাৎ এখানে তারা বলতে চেয়েছে যে আমরা যে গেমগুলো খেলে এখানে আপনার যেই আর্নিং স্পিড বাড়ানোর জন্য যে ভিডিওগুলো দেখি এখানে এই গেমগুলো খেলে, সেইগুলোর কথা তারা এখানে বলেছে যে এই গেমগুলো করলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু বি টোকেন পাবেন এবং আপনি এখন থেকে অ্যাপসটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো এইবার আসি তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে। দেখেন আমরা বিভিন্ন সময় টিজি এবং লিস্টিং বিভিন্ন রকম আপডেট কিন্তু পেয়ে থাকি, তবে bee network অথরিটি এখনো পর্যন্ত কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু শেয়ার করেনি। তাই যেখানে আপনারা টিজি এবং লিস্টিং নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট পাবেন, নির্দিষ্ট ডেট দিবে, সেগুলো আসলে সঠিক নয়, কারণ bee network অথরিটি এখনো পর্যন্ত কোনো রকম টিজি এবং লিস্টিং আপডেট কিন্তু শেয়ার করেনি। তবে আমরা যেহেতু এখান থেকে অনেক দিন ধরে কাজ করছি, সেহেতু আমরা আশা করতে পারি যে এই বছরের ডিসেম্বরের মধ্যে অর্থাৎ কোয়ার্টার ফোরে তারা তাদের একটা রোড ম্যাপ কিন্তু ঘোষণা করতে পারে এবং সেই রোড ম্যাপে কবে তারা টিজি করবে, কবে টোকেনটা লিস্ট করবে, কিভাবে আমাদের টোকেন দিবে, সেই বিষয়গুলো তারা হয়তো এখানে জানিয়ে দিবে। আর আমরা এখান থেকে যেটা আর্ন করতেছি সেটাই কিন্তু আমাদের টোকেন। তবে তারা আরেকটা কথা বলেছে যে তারা মাইগ্রেশন নিয়ে আসবে। এখন দেখা যাক মাইগ্রেশন নিয়ে আসলে তারা কি করে। তবে এখান থেকে আমরা যেটা আর্ন করতেছি সেটা কিন্তু আমাদের টোকেন, আর এটা আমাদের পেমেন্ট পাওয়ার কথা, ঠিক আছে? এটাই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পাবো। কারণ দেখেন এখানে ইনকাম কিন্তু খুব কম, চব্বিশ ঘন্টায় তিন থেকে চারটা করে এখানে টোকেন আর্ন হচ্ছে। যদিও অনেক ইউজারের এখানে ভিডিও দেখার টাস্ক অনেক বেশি আছে, তারা বেশি পাচ্ছে, তবে মোর দ্যান অনেক ইউজারের এখানে প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে যে তিন থেকে চারটা কিংবা একটা করেও কিন্তু অনেকে পাচ্ছে। তাই এইগুলাই কিন্তু টোকেন এবং এইগুলাই কিন্তু আমাদের পেমেন্ট পাওয়ার কথা। দেখা যাক তারা তাদের সর্বশেষ আপডেটই কি নিয়ে আসে। আর এটা যেহেতু লং টার্মের একটা প্রজেক্ট, এটার টোকেন রেট অনেক ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে, মোর দ্যান এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।